Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আজকে আমি অনেকটা দেরিতে উঠেছি, সেই জন্য কাজ সারতে পারিনি। এ দেখো সকাল থেকে কাজগুলো সব পড়ে আছে। প্রথমে তো ঘরে বিছানাগুলো পরিষ্কারভাবে তোলা হয়নি, কেননা মেয়ে অনেকটা দেরিতে আমার পর উঠেছে, সেই জন্য তোলা হয়নি। মেয়েকে স্কুল যাবে বলে সকাল থেকে রেডি করলাম, তারপরে মেয়েকে স্কুলে ছেড়ে এলাম। গাড়ি এসেছিলো, তুলে দিলাম গাড়িতে। তারপরে এই দেখো ঘরগুলো সব গুছিয়ে রাখছি। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট তো অবশ্যই করো। চলো বন্ধুরা, ঘরগুলো ঝটপট গুছিয়ে নিয়ে বিছানাগুলো তুলে নিয়ে দেখো মশারিটা তো খুলে নিলাম আগাম। আর এই দেখো ফের ঠান্ডা পড়ে গেছে, কাল থেকে আবার ঠান্ডা পড়েছে। দুদিন তো পাখা চালাতে হচ্ছিলো, এত গরম লাগছিল। দিয়ে আবার এই দেখো লেপটা বাই করেছি। আর আমার মেয়ে দেখো লেপের একদম ঢাকনটা খুলে দিচ্ছি, কেমন করে শোয় দেখো, একদম শোয়া ভালো নয়, এইদিকে মাথার ওইদিকে পা করে দেবে। এই দেখো সব বিছানাগুলো সব গুটিয়েছে, তাই চাদরগুলো সব তুলে। আর দেখবে খাটে বা ঘরে বিছানা যদি পড়ে থাকে তাহলে ঘর পিঠে সব একদম মনে হয় যেন কোনো কাজই হয় নাই। তাই আমি এই দেখো জামা কাপড়গুলো খাটে সাইডে ছিল, জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। যখন আমি একদম পরিষ্কারই করছি ঘর ফিরে তখন একবারে পরিষ্কার করে নিই। তাই আমি একদম ওড়নাটা ঢাকুন দিলাম যাতে নোংরা না পড়ে। এবার বিছানাটা চলো মশারি তোলা হয়ে গেছে, বিছানা যে বালিশগুলো চাদর সব উঠিয়ে তারপরে আবার ঝেড়ে চাদরগুলো পারবো। তোমরা পুরো ভিডিও দেখো। আর এই দেখো চাদরটা যদি না ঝেড়ে পারা হয় দেখবে একদম বালি ধুলো কিচকিচ করে, সেই জন্য দিলাম। বন্ধুরা সারাদিন একই কাজ, রোজ রোজ একই কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই, দম লেগে যায়। এই রোদ গরম, দুপুরবেলায় যা রোদ গরম হয়, সেই জন্য আমি ঝটপট সকাল সকাল কাজ সেরে নিই যাতে রোদ গরমে আর কাজ না করতে হয়। এখনও বাকি কাজ আছে, এই ঘর ফিরে সব পরিষ্কার করবো, এখনও পোছা লাগাইনি, ঘরটা গোছগাছ করা হলো এতক্ষণে। চলো যে লেপগুলো নিচে রেখেছি সেইগুলো একদম গোছগাছ করে সাইডে রেখে দিই। আর বালিশে দেখো ওয়ারটা খুলে গেছিলো, তাই একদম লাগিয়ে দিলাম। আর ঘর গোছগাছ করলে বেশি সুন্দর লাগে দেখতে। আর আমি এই দেখো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা ঘর, এই ঘরের মধ্যে আমরা কিন্তু সবই করি। আর এই দেখো যে লেপটা, লেপটা আবার বাই করতে হয়েছে, কেননা আবার কাল থেকে ঠান্ডা পড়ে গেছে, তাহলে তো লেপ বাই করতে হবে। আবার ডাবল খাটনি খাটতেই হচ্ছে এই রোদ গরমে, কি কষ্ট বন্ধুরা।
আর দেখতে পাচ্ছ একাই এক হাতে সব কাজ করতে হচ্ছে, তাই ভাবলাম সব কাজ হয়ে গেছে, চলো রান্নাঘরটা যাই। রান্নাঘরে গ্যাসের যে চুলাটা ছিল সেটা পরিষ্কার করে নিই। সকালে রাতে ভাত হয়েছিল, সকালে তো পরিষ্কার করতেই হবে, নাহলে রান্না করা হবে না। দেখছো গ্যাসের নিচে কত কি ঢুকেছে, তাই পরিষ্কার করে দিলাম। তাতে আবার মেয়ের সকালবেলাতেই খাবার বানিয়েছিলাম, টিফিন বানিয়েছিলাম। আজকে এগরোল হয়েছিল, মেয়ে বায়না ধরেছে, তাতে অনেকটা দেরি হয়ে গেছে। তাতে আবার মেয়ে বলছে এগরোল বানিয়ে দাও, তাই এগরোল বানিয়েছিলাম। আর বন্ধুরা তোমাদের কিন্তু এগরোলটা দেখাই নাই, সেই জন্যে এই দেখো বলেই দিলাম তোমাদেরকে এগরোল বানিয়েছিলাম টিফিনে। এই দেখো বাসনগুলো চলো ধুয়ে নিই। আর এই দেখো বন্ধুরা আমি কিচেনে বাসন ধুই, তোমাদেরকে দেখাই, তোমরা দেখো ভিডিওটা। এই দেখো আমি কিচেনে মানে রান্নাঘরে আমাদের এখানে টুটি লাগানো আছে, এর ওই বাসন ধুই। অল্প বাসন বলে ধোয়া হয়, বাইরে সবসময় যায় না, বাইরেও আমাদের টুটি করা আছে বাসন ধোয়ার জন্যে। বন্ধুরা এখানে ধুয়ে নিলাম। আর দেখো চাকতি বেলা গেল, একবার জল বলিলাম, কেননা আজকে মেয়ের জন্য এগরোল হয়েছিল সেই জন্যে। এগরোল বলতে ডিম দিই নাই, সবজি দিয়ে এগরোল বানিয়ে দিয়েছিলাম। স্কুলে টিফিন বলে এগরোলে ডিম দিই নাই। আর বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে খেও। তোমাদের নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা, বাই, ভালো থেকো।